আমি দেখেছি উনি মাফ চেয়েছে, সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চেয়েছে। আমি ওনাকে বলবো, আপনি আমাদের কাছে কেন ক্ষমা চান? আপনি তো বিয়াদবি করছেন রাসূলের সাথে, ঠিক কিনা? আপনি ক্ষমা চাইলে রাসূলের দরবারে যাইতে হবে। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারু লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবুর রহিমা। ও দুনিয়ার মানুষ, তোমার নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, তুমি আমার রাসূলের দরগায় চলে যাও। আমার রাসূল যদি তোমার দরবারে গিয়ে আমার রাসূল যদি খুশি হয়ে যায় আর আল্লাহর কাছে বলে, তাহলে তোমার তামাম জিন্দেগীর গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা আমার নবীকে সাংবাদিক বলে কষ্ট দেয় তাদের সাথে আমরা নাই, ঠিক কিনা? আছে। আমার নবীকে যারা সাংবাদিক বলে সম্বোধন করে তাদের সাথে আমরা নাই, কারণ আমার নবী এমন নবী, আমার আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার শান ও মান আমি বুলন্দ করে দিয়েছি। দুনিয়ার মানুষ আপনার কি শান গাইবে আর কি শান বলবে, আপনার শান ও মান বলার জন্য, আপনার উপরে দুরূদ শরীফ পড়ার জন্য আমি আমার ফেরেশতাই যথেষ্ট। কন্যা সুবহানাল্লাহ। আমি দেখেছি উনি মাফ চেয়েছে, সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চেয়েছে। আমি ওনাকে বলবো, আপনি আমাদের কাছে কেন ক্ষমা চান? আপনি তো বিয়াদবি করছেন রাসূলের সাথে, ঠিক কিনা? আপনি ক্ষমা চাইলে রাসূলের দরবারে যাইতে হবে। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারু লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবুর রহিমা। ও দুনিয়ার মানুষ, তোমার নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, গুনাহ করেছো, তুমি আমার রাসূলের দরগায় চলে যাও। আমার রাসূল যদি তোমার দরবারে গিয়ে আমার রাসূল যদি খুশি হয়ে যায় আর আল্লাহর কাছে বলে, তাহলে তোমার তামাম জিন্দেগীর গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ, হুশিয়ার সাবধান। তাহলে উনি সাংবাদিক বলে আমার নবীর মনে কষ্ট দিয়েছে কিনা? এখন আয়াত নাজিল হয়ে গিয়েছে, আমার উস্তাদ আছে এখানে। আল্লাহ তাআলা বাইশ পারার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ বলেন, আমার রাসূলের মনে যারা কষ্ট দাও তারা দুনিয়াতে লানত, আখিরাতে লানত। শুধু লানত দিয়ে আল্লাহ তাআলা ক্ষমা হন নাই, আল্লাহ বলেছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য হাসরের ময়দানে কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমি এই রেজবি সুন্নি রেজবি এইচডি মিডিয়া থেকে আমি বলবো, এই Razvi HD Media থেকে আমি আহ্বান করব amir hamza সাহেবকে যে আপনি বিয়াদবি করেছেন রাসূলের সাথে, আমার রাসূলের শান ও মান, আমার রাসূলের ইজ্জতের চাদর নিয়ে আপনি টান দিয়েছেন। আপনি যদি ক্ষমা চাইতে হয়, আপনি যদি ক্ষমা চাইতে হয় তাহলে আপনাকে চলে যাইতে হবে রাসূলের দরবারে, ঠিক কিনা? আর আমার রাসূল যদি, আমার রাসূল যদি, আমার নবী যদি ওই মদিনা থেকে আপনাকে ক্ষমা করে তাহলে ক্ষমা পাবেন, না হলে আপনার কপালে ক্ষমা নাই, ঠিক কিনা? রসুলকে আমাদের নিজের জানের থেকেও ভালোবাসি, ঠিক কিনা? রসুল আমার জান, রসুল আমার প্রাণ, নিজের মা বাবা সন্তান সন্ততি সকল কিছু থেকে রসুলকে আমি মহব্বত করি। আমার রসুলকে নিয়ে কে কটূক্তি করবে, আমার রসুলের শান মান নিয়ে কেউ ছিনিমিনি খেলবে, তাকে যার্রা পরিমাণ ছাড় দেওয়া হবে না, তাকে তাকে জুতার বাড়ি দিয়ে তাকে শায়েস্তা করা হবে, ঠিক কিনা? এ বাংলার মুসলমান নবীজির শান ও মান, নবীজির সাথে কেউ বেয়াদবি করলে তা মানতে পারবে না, ঠিক কিনা? আমার কোরআন নিয়ে, আমার ইসলাম নিয়ে, আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে, তা কিনা? আরও যদি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমাদেরকে নবীজির শান ও মান আজমতের ব্যাপারে আমাদেরকে আরও হুঁশিয়ার হওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।